হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে, রক্ত জবা। তো দেখেন ওয়াটারপ্রুফ বেডশিটটা দেখেন, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বালিশের কভার। অনেক বাচ্চা আছে যারা দুষ্টুমি করে বালিশের কভার, কোল বালিশের কভারের উপর হিসু করে, তো আপনারা চাইলে বালিশ, কোল বালিশ এগুলাও নিতে পারবেন। এবং আমাদের প্রতিটা ওয়াটারপ্রুফ কাপড় মোটা সুতা, ঠিক আছে, জিন্স প্যান্টের মতো মোটা সুতা এবং 100% ওয়াটারপ্রুফ। পানি ঢেলে মানে চাপাচাপি করলেও এক ফোঁটা পানি নিচ দিয়ে বেরোনোর কোনো চান্স নাই, কারণ সুতার সঙ্গে ব্যাকপার্টের র্যাক্সিনটা ঢালাই করে দেওয়া। এবং প্রতিটা চাদরের ওজন 1 কেজি প্লাস। যেগুলো পাতলা ছাতার কাপড় ওইগুলো আপনার বিছনায় থাকতে চায় না, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো মোটা এবং ভারী, যার জন্য বিছনায় বিছাইলে খুব সহজেই বিছানার সঙ্গে লেগে থাকবে, ঠিক আছে। এবং আমাদের প্রতিটা চাদরের ওজন 1 কেজি প্লাস। আমি একটু মিটারে দেখাই আপনাদেরকে, দেখেন। যারা পাতলা ছাতার কাপড় সেল করে তারা কখনো ওজন দিয়ে দেখাবে না। এবং ব্যাকপার্টে র্যাক্সিন ঢালাই করা, যদি নকল 3D waterproof চাদর হয় সেক্ষেত্রে ব্যাকপার্টের র্যাক্সিনটা ঢালাই করে দেওয়া থাকে না। যারা 2 নম্বর প্রোডাক্ট নিয়ে কাজ করে তারা কখনো চাদরের উপর পানি ঢেলে পা দিয়ে পাড়ায় ভিডিও করে দেখায় না, ঠিক আছে। এটা হচ্ছে কোলবালিশের কভার। তো কোলবালিশের কভারটা লম্বাতে 38 ইঞ্চি এবং পাশে আপনার ঘের যেটা, এটা হচ্ছে 32 ইঞ্চি কিং সাইজ। এবং বালিশের কভার 20 বাই 26 ইঞ্চি। তো পাশে হয়েছে আপনার 20 ইঞ্চি আর লম্বাতে 26 ইঞ্চি। চাদরটা 7 বাই 8 ফিট, 7 বাই 8 ফিট, ঠিক আছে। পাশে 7 ফিট, লম্বাতে 8 ফিট হবে।
কয় মিনিট খানি পাইছো।